একটা ভয় দেখানো চমক ভয় ধ নাকি পাসপোর্ট অ্যাক্ট আমরা পড়েছি উনি হয়তো একা পড়েছেন কি বলতো মানে উনি ভাবছেন হয়তো উনি একা পড়েছেন আমরাও পাসপোর্ট অ্যাক্ট পড়েছি ওইসব জায়গায় ঝমকানো চমকানো চলে না ওই ভিসাতে কি হবে আরে ভাই হবে কে বলে আপনাদের কে বলেছে ভিসা হবে না পাসপোর্ট হবে না কে বলেছে হুমকি দিচ্ছে প্রচন্ডভাবে হুমকি দিচ্ছে আমি তো বলেছি একটা জুনিয়র ডাক্তার একটা ডাক্তারের নামে এফআইআর করে দেখাক না মমতা ব্যানার্জী সরকার তবে কীভাবে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেখিয়ে দেবো অভিষেক ব্যানার্জী বলছে বিহার উত্তরপ্রদেশ এরকম চারটে রাজ্য আছে সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবে তারা বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবে আমরা দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই কারণ কর্মক্ষেত্রে তার ব্যর্থতার জন্য সেন্ট্রাল মিনিস্টারদেরও চাই ইউনিয়ন অফ স্টেটস আমরা চাইতে পারি দেশের কিন্তু ভিন্ন রাজ্যে আমরা তো মানুষ নয় আমরা প্রতিবাদ জানাতে পারি কিন্তু আমরা ভোট দিয়ে তার অসমের মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করিনি যে আমরা অসমের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইব আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অবদত্তটাকে আমরা যাদেরকে চেয়ারে বসিয়ে দিয়েছি তিনি অকর্ম কাজ করতে পারছি না ওই জন্য বলছি ওই চেয়ার থেকে নিয়ে বলুন আমরা তার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে ওই চেয়ারে বসাইনি ভোট দিয়ে যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে নামতে বলবো আমরা বসিয়েছি প্রধানমন্ত্রীকে ওই চেয়ারে জনগণ ভোট দিয়ে প্রধানমন্ত্রীর অকর্মের জন্য তাকে বলি ওই থেকে ছেড়ে দিন আজ ভাঙড়ে কোন তৃণমূল কংগ্রেসের মিটিং হয়েছে সেই মিটিংয়ে ক্যারিং বিধানসভা ও খারোয়ালা বিধানসভা বিধানসভা একাধিকা হয়েছে কিন্তু তারপরে কি এদিকে তোমার বিচার নিয়ে ভাঙড় লোক খুঁজে পাওয়া যাচ্ছে না তৃণমূল কংগ্রেসে কি বলবেন দেখুন ভাঙড় নাই সারা জায়গা থেকে ওদেরকে লোক ভাড়া করে ভাঙড়াতে হয় আপনাদের বলে দেবো যখন তৃণমূল কংগ্রেস প্রোগ্রাম করবে আপনারা মঞ্চস্থলে যাচ্তে হবে না ভাঙড়ের এন্ট্রি এক্সিট পয়েন্টগুলোতে গিয়ে দাঁড়াবেন দেখবেন কত গাড়ি বার হচ্ছে মিনাখার বড়ারে চলে যাবেন ভাঙরের শেষ বড়ার চণ্ডীপুরের ওই দিক থেকে দাঁড়াবে ওইদিকে আপনি আমাদের ভাঙড়ের শেষ মাথা বলুন নাওল জামের গাছের ওই দিকটা দাঁড়াবেন ঘটপুরের ওই দিকটা দাঁড়াবেন দেখবেন সব গাড়ি হারোয়ার দিকে ঘুষিয়ে দেবেন দেখবেন লক গেটের ওখানে দেবেন সব গাড়ি ওদিকে যাচ্ছে কারণ কি এটা ভাঙড়ের লোকের ওদিকে যাবে কেন ভিডিও করতে গেলে সাংবাদিকদেরকে বাধা দেওয়া হয় সেই অনেক বাইরে গাড়ি আসে এইটা তো নতুন কিছু ব্যাপার নয় এটা বিভিন্ন জায়গা থেকে লোক ভর্তি করে নিয়ে এসে ভাঙড়কে চমকাতার চেষ্টা করে ভাঙড়ের মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে আর করবে সকাল মালা হুমকি দিয়েছে আজিকল কাণ্ড নিয়ে হুমকি দিয়েছে যে আজিকল কাণ্ড নিয়ে প্রতিবাদ করা যাবে না এই বিষয়ে সবাই হুমকি দিয়েছে যদি পারে আটকাতে বলুন না ওনার দিদি ওনার দলের সর্বোচ্চ নেত্রী হাঁপিয়ে যাচ্ছে হুমকি দিয়ে দেয় আর উনি তো চুনো পুটি একজন এর ভাষায় ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ভাষাই নটোরিয়াস ক্রিমিনাল উনি একজন উনি কী করবেন ওনার হুমকি ওনাকে আগামী দিনে ওনার কোথায় অবস্থা হবে সেটা ওনাকে ভাবতে বলুন তো কেন বেতনটা কি আন্দোলন করার জন্য দেওয়া হচ্ছে তৃণমূল দেখুন ব্যাপারটা হচ্ছে যেভাবে অন্যায় সংগঠিত করছে তৃণমূল প্রতিটা স্তরে আর বাংলার বিভিন্ন সেক্টরের মানুষজন যারা প্রতিবাদ করছে তৃণমূল ভয় পেয়ে গিয়েছে এই জন্য কে কী ভাষায় আক্রমণ করছে প্রতিবাদীদেরকে ওরা খুঁজে পাচ্ছে না মমতা এই ওই কাঞ্চন মল্লিক মহাশয়কে বলবেন ওটা কি ওনার পৈতৃক সম্পত্তি থেকে মাইনে দিচ্ছে সরকারের মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি থেকে পাবলিকের ট্যাক্সের টাকা থেকে মাইনে হচ্ছে এটা বলবেন ওনাকে যে যে স্যালারিটা পাচ্ছে ওটা পাবলিকের ট্যাক্সের টাকাই মমতা ব্যানার্জীর ট্যাক্সাল থেকে নয় জ্ঞানটা দিতে কম বলবেন আর প্রতিবাদ ওরা আমাদের জন্যই করছে আগামী দিনে আমাদের বাড়ির কোনো মেয়েরা না আর অত্যাচারিত হয় ওই তিলোত্তমার মতো না হত্যা হয় সেই জন্য প্রতিবাদটা তারা করছে এটা ছুঁয়ে দেবেন ওনাকে আর একটা কথা শুধুমাত্র ডাক্তাররা প্রতিবাদ করেনি সমাজের সমস্ত শ্রেণীর মানুষরা প্রতিবাদ করছে অসংগঠিত ক্ষেত্রেও যারা আছেন শিক্ষক ছাত্র থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের প্রতিবাদ করছে না আনিসকানের সময় এই হয় না একটা সিলেক্টিভ প্রতিবাদ হয়েছিল এই ধরনের হয়নি এটা যেভাবে ছড়াচ্ছে বিভিন্ন আনিসকানের সময় হয়নি যদি আনিসকানের সময় এ ধরনের প্রতিবাদের ঝড় উঠতো তাহলে হয়তো